Welcome to Teaching Bangla.
প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমাদের এই ইউটিউব চ্যানেল Teaching Bangla-তে। আজকে আমরা ক্লাস 10 এর অঙ্কের একটা নতুন চ্যাপ্টার নিয়ে এসেছি, যার নাম হচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এই যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই চ্যাপ্টারটার মধ্যে কিন্তু সবারই অনেক সমস্যা থেকে থাকে, ঠিক আছে? তো আমরা যতটা সম্ভব ট্রাই করবো যে যাতে কারো অসুবিধা হয় না, ঠিক আছে, সবাই যাতে এটা বুঝতে পারো সেই অনুযায়ী আমরা চ্যাপ্টারটা কিন্তু শুরু করব। তাহলে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, দেখো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ আগে জানতে গেলে আমাদেরকে জানতে হবে যেটা, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে রৈখিক সমীকরণ, ঠিক আছে? রৈখিক সমীকরণ। এই রৈখিক সমীকরণ জিনিসটা কি? রৈখিক সমীকরণ মানে হচ্ছে, দেখো আমি একটা এক্সাম্পল দিচ্ছি, suppose ax plus c is equal to 0, ঠিক আছে? তাহলে এই যে এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা রৈখিক সমীকরণ, ax plus c। কেন এটা রৈখিক সমীকরণ? কারণ দেখো একটা জিনিস বলছি, এই যে x, এটাকে আমরা বলি চলরাশি, এটাকে আমরা কি বলি সহগ, মানে x এর সহগ হচ্ছে a, আর এর মাথায় যেটা থাকবে, ঠিক আছে, মানে উপরে যেটা থাকবে সেটা হচ্ছে পাওয়ার, বা সেটাকে আমরা কি বলি ঘাত, ঠিক আছে? তার মানে এখানে x এর উপর কিছু নাই মানে কি আছে, এখানে 1 আছে, ঠিক আছে? x এর উপর কিছু নাই মানে কি আছে, 1 আছে, ঠিক আছে, 1 আছে। তাহলে 1 হচ্ছে মানে কি, এটা হচ্ছে এর ঘাত বা এটা হচ্ছে এর পাওয়ার। তাহলে এটাকে আমরা যদি, এটা হচ্ছে কি, এটা হচ্ছে একটা কিন্তু আমাদের রৈখিক সমীকরণ। কারণ কি, কারণ এখানে পাওয়ার হিসেবে কত আছে, 1 আছে, তার জন্য এটা হচ্ছে রৈখিক সমীকরণ। তাহলে রৈখিক সমীকরণ হচ্ছে কোনটা, যে চলরাশির পাওয়ারে কি থাকবে, 1 থাকবে, মানে ম্যাক্সিমাম যার মান সেটা কত হবে, 1 হবে, ঠিক আছে? সর্বোচ্চ যে মানটা সেটা কত হবে, 1 হবে, সেটাকে আমরা কি বলবো, রৈখিক সমীকরণ। আচ্ছা, তাহলে রৈখিক সমীকরণ জিনিসটা ক্লিয়ার? মানে একটু জাস্ট ব্যাপারটা হচ্ছে যে এখানে যে আমাদের যে চলরাশিটা আছে, আর চলরাশি সহগকে হচ্ছে, এখানে চলরাশি হচ্ছে কি, এখানে যদি আমি বলি এটা হচ্ছে চলরাশি, ঠিক আছে, এটা হচ্ছে চলরাশি, আর এটা হচ্ছে কি, এটা হচ্ছে এর সহগ, ঠিক আছে? আর উপরে যেটা থাকবে সেটাকে আমরা কি বলি, ঘাত বলি, আর ঠিক আছে সেটা হচ্ছে একটা ধ্রুবক, তাহলে এটা সমান হচ্ছে 0, তাহলে এটা হচ্ছে একটা রৈখিক সমীকরণ। তাহলে আমাদেরকে যেটা জানতে হবে সেটা হচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ জিনিসটা কি, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। দেখো এখানে একটা জিনিস বলা হয়েছে যে একটি দ্বিঘাত সমীকরণের সমাধান রূপটি হলো ax square plus bx plus c সমান 0, যেখানে a b c real number R a not equal to 0। মানে কি, মানে এখানে একটা সমীকরণ দিয়েছে যেটা হচ্ছে ax square plus bx plus c সমান হচ্ছে 0, যেখানে a b R c এগুলোকে কি বলা হচ্ছে, রিয়েল নাম্বার, বা এটাকে আমরা কি বলি বাংলায় বাস্তব সংখ্যা, ঠিক আছে, বাস্তব সংখ্যা, রিয়েল নাম্বার বা এটাকে আমরা কি বলি বাস্তব সংখ্যা। আচ্ছা, আর কি হবে, no a not equal to 0 হবে, মানে এর যে ভ্যালু সেটা কিন্তু কখনো কিন্তু 0 হবে না, not equal to ওই জন্য দেওয়া হয়েছে not equal to 0। কেন এটা not equal to 0? কারণ দেখো যদি আমি এখানে এর জায়গায় আমি যদি এখানে 0 বসিয়ে দিই, যদি এই সমীকরণটা যেটা আমাদের ax square plus bx plus c equal to 0 যেখানে আছে, তাহলে যদি আমরা এখানে এর জায়গায় আমরা যদি 0 মান পুট করে দিই, তাহলে কি হবে না, 0 into x square plus b into 0 plus c is equal to হবে 0, ঠিক আছে? তার মানে এটা কত হয়ে যাবে, মানে এটা হবে, তাহলে এটা দেখো এখানে তাহলে সরি ভুল করলাম, এখানে একটা জিনিসটা ভুল করলাম, আমরা এখানে এর জায়গায় শুধু 0 বসাবো। তাহলে 0 যদি এখানে আমরা পুট করি তাহলে কত হবে না 0 ইন্টু x square plus কি হবে bx plus c is equal to হবে 0, তাহলে এটা পুরোটা হয়ে যাবে bx plus c is equal to হবে 0, ঠিক আছে? মানে এটা একটা রৈখিক সমীকরণে চলে আসছে, মানে দ্বিঘাত সমীকরণ থেকে আমরা কি সমীকরণ পেয়ে যাচ্ছি, রৈখিক সমীকরণ পেয়ে যাচ্ছি, যার জন্য এখানে বলে দিয়েছে যে a not equal to 0, মানে a এর মান কিন্তু 0 হবে না, ঠিক আছে? কারণ এর মান যদি 0 হয়ে যায় তাহলে সেই সমীকরণটা কি সমীকরণ হবে, রৈখিক সমীকরণ হবে, তার জন্য কিন্তু এখানে কখনো কিন্তু এর মান কিন্তু 0 হবে না, ঠিক আছে? তাহলে একটা দ্বিঘাত সমীকরণ সবসময় কিন্তু এই ফর্মুলাটা মেনে চলবে যে ax square plus bx plus c, যেখানে সবসময় কি হবে, যেখানে a b c সবসময় কি হবে রিয়েল নাম্বার হবে এবং a not equal to 0 হবে। এটা কিন্তু এই শর্তগুলো যদি মেনে চলে তবেই আমরা একটা সমীকরণকে কি সমীকরণ বলবো, দ্বিঘাত সমীকরণ বলবো। ক্লিয়ার? তাহলে দ্বিঘাত সমীকরণ জিনিসটা কি একদম ক্লিয়ার। নেক্সট এবার আমরা যেটা পড়বো সেটা হচ্ছে যে নিচের কোনগুলি দ্বিঘাত সমীকরণ আর কোনগুলি নয় সেগুলো আমরা একটু যাচাই করে নেবো। দেখো দ্বিঘাত সমীকরণ মানে কি, এখানে আমি একটা সমীকরণ যেটা লিখেছিলাম যে ax square plus bx plus c, মানে দেখো এখানে তোমরা একটা জিনিস দেখতে পাচ্ছ, এটাকে আমরা কি বললাম, এটাকে আমরা বললাম সহগ, ঠিক আছে? আর এক্সটাকে আমরা কি বললাম, চলরাশি। আচ্ছা, তাহলে এখানে একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, একটু আগে আমরা দেখেছিলাম একটা আমি সমীকরণ লিখেছিলাম যে ax plus c is equal to 0, যেখানে এটা হচ্ছে সহগ, এটা হচ্ছে চলরাশি, ঠিক আছে? এটা হচ্ছে চলরাশি। আর কি যদি আমরা দেখি যে x এর উপরে কত থাকে, এখানে আমরা x এর পাওয়ারে দেখতে পাই কত, 1 থাকে, যার জন্য এটা হচ্ছে একটা কি রৈখিক সমীকরণ। এখানে আমরা দেখতে পাই যে x এর পাওয়ারে কি আছে, 1 আছে, যার জন্য এটা একটা রৈখিক সমীকরণ। কিন্তু যদি আমরা এই ক্ষেত্রে দেখি, দেখো এই ক্ষেত্রে আমরা যদি দেখতে পাই তাহলে এখানে কি আছে, এখানে কিন্তু x এর মাথায় কত আছে, 2 আছে, মানে কি, মানে দ্বিঘাত আছে, দ্বিঘাত, এই জন্য এটাকে আমরা বলছি দ্বিঘাত, মানে এখানে 2 আছে, তাহলে এর যে সর্বোচ্চ ঘাত সেটা কত হবে, 2 হবে, এবং কি, এবং তবেই সেটাকে কিন্তু আমরা কি বলবো, একটা দ্বিঘাত সমীকরণ বলবো, ঠিক আছে? মানে এটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বলবো, কারণ এর ঘাতে বা এর যে পাওয়ার সেখানে কত আছে, 2 আছে, যার জন্য এটা হচ্ছে একটা দ্বিঘাত সমীকরণ। একচল বিশিষ্ট রৈখিক, যদি যেটা আমরা রৈখিক সমীকরণ বললাম সেটাতে কি ছিল, x এর পাওয়ারে কত ছিল, 1 ছিল, যার জন্য ওটা হচ্ছে একটা রৈখিক সমীকরণ। এক্ষেত্রে 2 আছে, ওই জন্য এটা আমরা একটা কি বলছি, দ্বিঘাত সমীকরণ। এখানে কি বলেছে যে নিচের কোনগুলি দ্বিঘাত সমীকরণ আর কোনগুলি নয়, মানে কোনগুলি নিচের হচ্ছে দ্বিঘাত সমীকরণ আর কোনগুলি নয়। তাহলে আমরা বুঝতে পারবো যে x এর মাথায় যদি সেটা 2 থাকে, তাহলে x এর ঘাতে যদি 2 থাকে তাহলে সেটাকে আমরা বলবো দ্বিঘাত সমীকরণ, আর যদি বেশি বা কম থাকে সেটা কিন্তু দ্বিঘাত সমীকরণ হবে না। তাহলে এখানে দেখো, এখানে বলা হয়েছে যে x plus 2 into 2 সমান হচ্ছে 2x plus 3, ঠিক আছে? তাহলে অ্যাকচুয়ালি এখানে এই যে 2টা আছে, 2টা অ্যাকচুয়ালি এর কি হবে, পাওয়ার হবে, মানে এখানে 2 হবে, ঠিক আছে? মানে এটা হয়ে যাবে অ্যাকচুয়ালি x plus 2 তার হোল স্কয়ার, ঠিক আছে, সমান হচ্ছে 2 ইন্টু x plus 3, এটা অ্যাকচুয়ালি হবে। তাহলে দেখো এটা আমি ধরে নিলাম a, এটা হচ্ছে b, তাহলে a plus b তার হোল স্কয়ার ফর্মুলা আছে, তাহলে আমরা সূত্র কি জানি, এ স্কোয়ার প্লাস টু, আমরা এখানে লিখে দিচ্ছি সূত্রটা যে এ প্লাস বি তার হোল স্কোয়ার ফর্মুলা হচ্ছে a square plus 2ab plus b square, এটা তো হচ্ছে আমাদের মেন ফর্মুলা। আচ্ছা, তাহলে এখানে আমরা যদি এই ফর্মুলাটা পুট করি তাহলে কি হবে? এখানে হবে x square plus 2x into 2 plus এটা হয়ে যাবে 4, ঠিক আছে, সমান হয়ে যাবে, এটার সাথে যদি আমি 2 কে গুণ করি তাহলে এটা হয়ে যাবে 2x plus 3 দুগুণে 6, তাহলে এখানে হয়ে যাবে x square plus 4x plus 4 is equal to 2x plus 6। আমরা এখানে দেখতেই পাচ্ছি একটা জিনিস যে এখানে x এর পাওয়ার কত আছে, এখানে x এর পাওয়ার আছে 2, যার জন্য এটা কিন্তু একটা দ্বিঘাত সমীকরণ হবে, আমরা বুঝতেই পারছি। বা সেই জিনিসগুলোকে সমানের পারে নিয়ে এলে একটা সমীকরণ আমরা পেয়ে যাবো, কিন্তু এখান থেকে আমরা বুঝতে পারছি যে এটা একটা দ্বিঘাত সমীকরণ, কারণ x এর যে ঘাত সেখানে কত আছে, 2 আছে। তাহলে প্রথমে একটা দ্বিঘাত সমীকরণ, তাহলে আমি এখানে লিখে দিচ্ছি যে এটি হচ্ছে একটা দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত, ঠিক আছে, দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণ, ক্লিয়ার? আচ্ছা, নেক্সট যেটা দেওয়া হয়েছে দেখো, নেক্সট আমি যদি এটাকে মুছে দিই তাহলে এখানে দেখো নেক্সট যেটা দেওয়া হয়েছে আমাদের সেটা হচ্ছে x square plus 3x, ঠিক আছে, x square plus 3x সমান হচ্ছে -1 ইন্টু 1 মাইনাস 3x তার হোল স্কোয়ার, এটা আমাদের দেওয়া হয়েছে, ঠিক আছে, এটা আমাদের কি হয়েছে, দেওয়া হয়েছে। তাহলে এটা আমরা যাচাই করবো যে এটা একটা দ্বিঘাত সমীকরণ হচ্ছে কিনা। তাহলে আমি যদি এখানে ফর্মুলা বসাই যে x square plus 3x যেমন আছে এমনি রেখে দেবো, -1, এটা দেখো, এটা যদি আমি 1টাকে এ ধরি আর 3xটাকে যদি আমি বি ধরি তাহলে a minus B তার হোল স্কোয়ার ফর্মুলা আছে। আমরা যদি করি যে a minus B তার হোল স্কোয়ার ফর্মুলা হচ্ছে a square minus 2ab plus b square, এটা হচ্ছে আমাদের ফর্মুলা। তাহলে এখানে যদি আমরা মানটা পুট করি তাহলে 1 এর স্কোয়ার মানে হচ্ছে 1 মাইনাস 2ab plus কি হবে বি স্কোয়ার মানে 3x তার হোল স্কোয়ার হয়ে যাবে, ঠিক আছে। এখানে আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিচ্ছি এখানটাতে, এটা 1, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিচ্ছি, ঠিক আছে, আর এখানে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিচ্ছি। আচ্ছা, তাহলে কি হচ্ছে x square plus 3x সমান হচ্ছে -1, তাহলে এটাকে যদি করি আমরা এখানে তাহলে এটাকে 1 মাইনাস এটা কত হবে 3 2 যা 6, 6x plus 9x square, ঠিক আছে, এটা হয়ে যাবে, এটা তাহলে হয়ে যাবে। আচ্ছা, নেক্সট আমি এটা এখানে করছি, এই জায়গাতে করছি এই জিনিসটা যে তারপরে তাহলে আমরা ইকুয়েশনটা যদি এখান থেকে নিয়ে যাই এখানে, ঠিক আছে, তাহলে কি হবে না এটা হবে x square plus 3x সমান হচ্ছে, তাহলে আমার বাইরে কি আছে -1, তাহলে -1 এর সাথে -1 গুণ করলে -1ই হবে, ঠিক আছে। আর এখানে দেখো মাইনাস মাইনাসে কি হবে, এটা প্লাস হবে, তাহলে প্লাস 6x। আচ্ছা, নেক্সট প্লাস মাইনাসে মাইনাস, তাহলে -9x square. আচ্ছা, এই এক্স স্কোয়ারটাকে বা এইটাকে এদিকে নিয়ে এলে কি হবে না x square plus 9x square হয়ে যাবে, এটা প্লাস 3x আর -1টাকে এদিকে নিয়ে এলে প্লাস 1 আর প্লাস 6xটাকে এদিকে নিয়ে এলে -6x equal to হচ্ছে 0। তাহলে x square plus 9x square মানে হচ্ছে 10x square, ঠিক আছে, আর প্লাস 3x minus 6x মানে হচ্ছে -3x plus 1 equal to হচ্ছে 0। তাহলে এটাও আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে একটা কি, এটা হচ্ছে একটা কিন্তু দ্বিঘাত সমীকরণ, তাহলে এটাও কিন্তু একটা দ্বিঘাত সমীকরণ আমরা এখানে বলতে পারি, ঠিক আছে, এটাও একটা কিন্তু দ্বিঘাত সমীকরণ। আচ্ছা, তাহলে এখানে আমি লিখে দিচ্ছি যে এটা হচ্ছে একটা দ্বিঘাত সমীকরণ। নেক্সট যেটা আমাদের দেওয়া হয়েছে সেটা হচ্ছে এটা, এখানে এটা যদি আমরা যাচাই করে দেখি যে এটা দ্বিঘাত সমীকরণ হচ্ছে কিনা, চলো করা যাক। তাহলে কি বলা হয়েছে দেখো, বলা হয়েছে যে 2 into x into x plus 5, ঠিক আছে, প্লাস 1 is equal to হচ্ছে 0। তাহলে এটাকে আমরা যদি এর সাথে গুণ করি তাহলে এটা হয়ে যাবে 2x square plus 10x plus 1 is equal to 0। আমরা দেখেই বুঝতে পারছি যে এটাও কিন্তু একটা দ্বিঘাত সমীকরণ। তাহলে তিনটাই কিন্তু ছিল আমাদের কি দ্বিঘাত সমীকরণ। তাহলে আমরা যাচাই করে বুঝতে পারলাম যে তিনটা হচ্ছে কি আমাদের দ্বিঘাত সমীকরণ। কি দেখে দ্বিঘাত সমীকরণ আমরা বুঝতে পারলাম? কারণ x এর পাওয়ার দেখে, ঠিক আছে, প্রত্যেকটাই কিন্তু x এর পাওয়ারে কত ছিল? 2 ছিল, যার জন্য এটা হচ্ছে একটা দ্বিঘাত সমীকরণ। কিন্তু যে x এর মাথায় যে 2 থাকলে সেটা দ্বিঘাত সমীকরণ সেটা কিন্তু বলা যাবে না। যদি এই রুলসটা মেনে চলে যে ax square plus bx plus c is equal to 0, যদি এটা মেনে চলে, এবং কি যদি a, b, c যদি কি হয় বাস্তব সংখ্যা হয়, এবং যদি a not equal to 0 হয়, তবেই কিন্তু সেটা একটা দ্বিঘাত সমীকরণ আমরা বলবো। তাহলে এই শর্তগুলো যদি মেনে চলে তবেই কিন্তু একটা সমীকরণকে আমরা দ্বিঘাত সমীকরণ বলবো। আচ্ছা, নেক্সট এবার আমরা যেটা পড়বো সেটা কি হচ্ছে দেখো, সেটা হচ্ছে সমীকরণের বীজ জিনিসটা কি। সমীকরণের বীজ ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু এটা সমীকরণের বীজ। দেখো সমীকরণের বীজ এখানে যে সংজ্ঞাটা দেওয়া হয়েছে, একটা দ্বিঘাত সমীকরণের বীজ মানে কি আমরা জানি, বলেছে যেসব চল প্রদত্ত দ্বিঘাত সমীকরণকে সিদ্ধ করবে, ঠিক আছে, এখানে কি হবে করবে, সেই সব চলকে বলা হয় ওই দ্বিঘাত সমীকরণের বীজ। মানে কি, মনে করো একটা আমি দ্বিঘাত সমীকরণ লিখলাম এখানে যে ax square plus bx plus c is equal to হচ্ছে 0, যেখানে আমি কি বলতে পারি যে a b c হচ্ছে বাস্তব সংখ্যা এবং কি a not equal to হচ্ছে 0, যদি এইটা, তাহলে এটা একটা দ্বিঘাত সমীকরণ। তাহলে দ্বিঘাত সমীকরণকে সিদ্ধ করবে, সিদ্ধ, আর এখানে একটা জিনিস বলেছি বীজ, মানে কি, মানে এখানে এই যে x এর এক্সটা আমরা কি হচ্ছে চলরাশি, এক্সটাকে আমরা কি বলছি চলরাশি। তাহলে x এর জায়গায় এমন একটা সংখ্যা বসাতে হবে বা এমন একটা চলরাশির জায়গায় এমন একটা সংখ্যাকে বসাতে হবে যে সংখ্যাটা বসালে এই পুরো ইকুয়েশনটার ভ্যালু যদি 0 হয় তবেই এই ইকুয়েশনটাকে আমরা কি বলবো সিদ্ধ করবে। মানে কি, মানে মনে করো এখানে আমি যদি x এর জায়গায় আলফা বসিয়ে দিই, ঠিক আছে, x স্কয়ারের জায়গায় একটা আমি এমন চলরাশি বসাচ্ছি যেটা হচ্ছে আলফা, তাহলে এটা কি হবে a into alpha square plus b into alpha plus c is equal to হচ্ছে 0। তাহলে এটাকে যদি ভালোভাবে লিখি তাহলে কি হবে a alpha square plus b alpha plus c is equal to হচ্ছে 0। তাহলে তখন যদি এই রাশিটা বসাবার পর বা এই সংখ্যাটা যদি বসাই আমরা, তখন যদি এই সমীকরণটার ভ্যালু কি আসে 0 যদি আসে, তবেই সেইটা কি করবে এই দ্বিঘাত সমীকরণটিকে কি করবে সিদ্ধ করবে। সেই সব চলকে বলা হয় ওই দ্বিঘাত সমীকরণের বীজ। তাহলে তখন বলবো যে এই দ্বিঘাত সমীকরণের বীজ কি হচ্ছে আলফা হচ্ছে। তাহলে এই জিনিসটা হচ্ছে আমাদের বীজ। তাহলে বীজ জিনিসটা কি হচ্ছে, যখন কোনো একটা সমীকরণে চলরাশির জায়গায় এমন সংখ্যাকে বসাতে হবে যে ওই সংখ্যাটা বসানোর দরুন ওই সমীকরণটা কি হয় সিদ্ধ করে, সিদ্ধ করে মানে ওটার ভ্যালু যদি 0 হয় তাহলে ওই যে বীজ, ওই যে আমরা এখানে যে বীজটা বসাবো, ঠিক আছে, সেটাই হচ্ছে কি, সেটা হচ্ছে ওটার বীজ। মানে যে রাশিটা বসাবো, সরি যে চলটা বসাবো, চলরাশির জায়গায় যে সংখ্যাটা বসাবো সেটা কি হচ্ছে ওই ক্ষেত্রে বীজ, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমাদের এখানে x square plus bx plus c is equal to 0, যেখানে আমি এখানে লিখে দিচ্ছি a b c হচ্ছে কি বাস্তব সংখ্যা, আর কি হচ্ছে এখানে হচ্ছে a not equal to হচ্ছে 0।
আচ্ছা, এখানে একটা নোট বলা হয়েছে, দেখো কি বলা হয়েছে, বলছে একটা দ্বিঘাত সমীকরণের দুটি বীজ থাকে। দেখো আমি যদি একটা রৈখিক সমীকরণ বলি, এখানে একটা রৈখিক সমীকরণ যদি আমি লিখি তাহলে কি হচ্ছে, আমি যদি যেমন লিখছি ax plus c equal to হচ্ছে 0, তাহলে এটা হচ্ছে একটা রৈখিক সমীকরণ। তাহলে এখান থেকে যদি আমি x এর ভ্যালু বার করি তাহলে কিন্তু এখানে x এর ভ্যালু কটা আসবে, একটাই আসবে। তাহলে এখান থেকে যদি আমি x এর ভ্যালু বার করি তাহলে এটা হবে মাইনাস সি, ঠিক আছে, আর তাহলে x সমান হয়ে যাবে মাইনাস সি বাই এ। তাহলে এটা কিন্তু আমাদের x এর ভ্যালু পেয়ে গেলাম। কেন? কারণ এটা একটা কি ছিল, এটা হচ্ছে একটা রৈখিক সমীকরণ ছিল, যার জন্য এক্ষেত্রে x এর ভ্যালু কিন্তু একটাই ভ্যালু ছিল। কিন্তু এক্ষেত্রে বলে দিয়েছে যে একটি দ্বিঘাত সমীকরণের দুটি কিন্তু বীজ থাকে, মানে x এর একটা দ্বিঘাত সমীকরণে কিন্তু x এর ভ্যালু কটা হবে, দুটো হবে, ঠিক আছে, কারণ এক্ষেত্রে x এর মাথায় কত আছে, 2 আছে, যার জন্য একটা দ্বিঘাত সমীকরণ x এর ভ্যালু কত হবে, সবসময় x এর মান যেটা বেরোবে লাস্টে সেটা কত হবে, দুটো মান বেরোবে, ওই জন্য এখানে বলছে যে দুটি বীজ থাকে, ঠিক আছে। একটা দ্বিঘাত সমীকরণে কটা বীজ থাকে, সবসময় কিন্তু দুটি বীজ থাকে। আচ্ছা, নেক্সট এবার আমরা যেটা পড়বো সেটা হচ্ছে সমীকরণের সমাধান। আমরা এই সমীকরণের সমাধানকে কিন্তু আমরা দুটি প্রসেসে এখানে ভাগ করবো, একটা হচ্ছে উৎপাদক বিশ্লেষণ আর একটা হচ্ছে শ্রীধর আচার্যের সূত্র। এখানে আমি লিখে দিচ্ছি, একটা হচ্ছে উৎপাদক বিশ্লেষণ সাহায্যে, উৎপাদক, ঠিক আছে, উৎপাদক বিশ্লেষণ, উৎপাদক বিশ্লেষণ, এটা একটা উৎপাদক বিশ্লেষণ পদ্ধতি, এখানে লিখে দিচ্ছি উৎপাদক বিশ্লেষণ পদ্ধতি। আর একটা পদ্ধতি হচ্ছে যেটা হচ্ছে শ্রীধর আচার্য, ঠিক আছে, শ্রীধর আচার্য, শ্রীধর আচার্যের যে সূত্র সেটা, ঠিক আছে, শ্রীধর আচার্যের সূত্র আমরা একটু পরে কি করবো, এই যে সূত্রটা, এই সূত্রটা কিন্তু আমরা একটু পরে প্রমাণ করবো। আমরা সবাই জানি সূত্রটা ভ্যালু হয় x সমান minus b plus minus root over of b square minus 4ac divided by 2a, এটা হচ্ছে সমীকরণটা, এটা আমরা সবাই জানি, কিন্তু এটা কি করে হয় সেটাও কিন্তু আমরা একটু পরেই প্রমাণ করব। তাহলে দুটো পদ্ধতিতে এটা আমরা কি করবো, এই সমীকরণ সমাধানগুলোকে কি করবো, দুটি পদ্ধতি আমরা এখানে অ্যাপ্লাই করবো, একটা হচ্ছে উৎপাদক বিশ্লেষণ পদ্ধতি আর একটা হচ্ছে শ্রীধর আচার্যের সূত্র। আচ্ছা, উৎপাদক বিশ্লেষণ আমরা ক্লাস 7 8 9 থেকে করে আসছি যে উৎপাদক বিশ্লেষণ আমরা কি করে করি। সাপোজ আমি একটা এক্সাম্পল দিচ্ছি, এখানে আমি মনে করে দিলাম এক্স স্কোয়ার এখানে আছে, মাইনাস এখানে আছে এক্স, ঠিক আছে, মাইনাস এখানে আছে এক্স প্লাস এখানে নিয়ে নিলাম আমি কত, এই 20 নিয়ে নিলাম, ঠিক আছে, is equal to হচ্ছে 0। তাহলে এটা হচ্ছে একটা দ্বিঘাত সমীকরণ, ঠিক আছে, এটা হচ্ছে একটা দ্বিঘাত সমীকরণ। আচ্ছা, এখানে যদি এটা একটা দ্বিঘাত সমীকরণ হয়, এখানে একটা যদি এটা দ্বিঘাত সমীকরণ হয়, সরি এখানে আমি এটা মাইনাস হবে ভ্যালুটা অ্যাকচুয়ালি, এখানে মাইনাস হবে, ঠিক আছে, এটা মাইনাস হবে। আচ্ছা, তাহলে এটা এখানে যদি আমি ওই সমীকরণটা এখানে পুট করি যে ax square plus bx plus c is equal to 0, তাহলে এটার এক্ষেত্রে এই যে আমাদের এখানে যে সহগগুলো আছে, ঠিক আছে, এই সহগগুলো আছে, তাহলে এক্ষেত্রে সহগগুলোর মান কত হবে, এটার এই মানে এই সমীকরণটার মতন এই জিনিসটাকে আমরা নিয়ে আসবো। তাহলে দেখো এখানে এক্স স্কোয়ারের সহগ কত, মানে কিছু যদি থাকে না তাহলে কত আছে এখানে 1 আছে, কিন্তু 1, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের এ মানে, তাহলে এখানে এর ভ্যালু কত হচ্ছে, এর ভ্যালু এখানে এর ভ্যালু হবে 1। আচ্ছা, এখানে বি এর ভ্যালু কত হবে, এক্ষেত্রে বি এর ভ্যালু কিন্তু হবে -1, আর সি এর ভ্যালু কত হবে, সি এর ভ্যালু হবে মাইনাস কিন্তু 20। তাহলে এগুলো হচ্ছে আমাদের ভ্যালু। তাহলে এটাকে যদি আমরা উৎপাদক বিশ্লেষণ করি তাহলে এক্ষেত্রে কি হবে, উৎপাদক বিশ্লেষণ করলে আমাদেরকে আগে এটাকে কি করতে হবে, ভাঙতে হবে সবসময়। তাহলে যদি এটাকে আমরা ভাঙি এখানে তাহলে কত হবে, এটা হবে এক্স স্কোয়ার মাইনাস, দেখো 20, তাহলে 20 কে এমন দুটো আমাকে নাম্বারে কি করতে হবে, ভাঙতে হবে, যাদের কিন্তু যদি বিয়োগ করা হয় তাহলে কিন্তু হবে কত 1, এবং তাদেরকে যদি গুণ করা হয় তাহলে কিন্তু হবে 20। তাহলে 5 4 যা 20, তাহলে 5 4 যা যদি আমি এখানে 20 করি তাহলে এটা হবে 5x plus 4x কত হবে এখানে -20, তাহলে এই জিনিসটা হবে। তাহলে এখানে যদি এটা করা হয় তাহলে এখানে আমি এক্সটা কমন নেবো, তাহলে x common নিলে হবে x minus 5, আর এখান থেকে কত কমন যাবে, এখান থেকে কমন যাবে 4 কমন যাবে, তাহলে এটা হবে x minus কিন্তু 5 ইকুয়াল টু হবে 0। তাহলে এখানে আমি লিখতে পারি যে x minus 5 into x plus 4 equal to হচ্ছে 0, ঠিক আছে। এবার আমরা এখানে একটা রুলস অ্যাপ্লাই করবো যে দুটি যখন সমীকরণ থাকে, যদি দ্বিঘাত সমীকরণ হয় তাহলে তার যে দুটি বীজদ্বয়ের যে গুণফল সেটা কত হয়ে যায়, 0 হয়ে যায়, মানে a into b equal to কত হয়ে যায় 0। তাহলে এবার এখানে কি হয়, যখন যদি এই জিনিসটা মেনে চলে তাহলে এখানে আমি লিখতে পারি আলাদা করে যে a equal to 0 R b equal to কিন্তু 0। তাহলে এখানে আমি এটা হচ্ছে আমাদের a আর এটা হচ্ছে আমাদের b। তাহলে আমি এখানে লিখতে পারি যে x minus 5 equal to হচ্ছে 0, মানে x সমান হচ্ছে 5, আর একটা হচ্ছে x plus 4 equal to হচ্ছে 0, তাহলে x সমান হচ্ছে -4। তাহলে এই জিনিসটা হচ্ছে আমাদের কিন্তু x এর ভ্যালু এখানে আমরা কটা পেলাম, x এর ভ্যালু এখানে আমরা কিন্তু দুটো পেলাম। আমি তো একটু আগে বলে দিলাম যে একটা দ্বিঘাত সমীকরণে যখন আমরা যে কোনো পদ্ধতির সাহায্যে করা যাক না কেন তার ভ্যালু কত আসবে, এখানে দুটো ভ্যালু আসবে, একটা হচ্ছে 5 আর একটা হচ্ছে 4, -4, ঠিক আছে। তাহলে একটা আমরা উৎপাদক বিশ্লেষণ পদ্ধতির সাহায্যে আমরা এইভাবে করি, ঠিক আছে। চলো আরেকটা এক্সাম্পল নেওয়া যাক এটার। আরেকটা যদি এক্সাম্পল নিয়ে আমরা এখানে করি যে কি করে করবো, দেখো যদি আমি এখানে নিলাম একটা যে 3x square, ঠিক আছে, 3x square, এখানে সরি 3x square না নিয়ে এখানে আমি নিচ্ছি 6x square, ঠিক আছে, minus x, 6x square minus x, আর এখানে নিয়ে নিচ্ছি প্লাস 42 ইকুয়াল টু হচ্ছে 0। এটা আমি নিয়ে নিলাম 6x, sorry এখানে 7 নিয়ে নিচ্ছি, এখানে আমি 7 নিয়ে নিচ্ছি, 7, 6x square minus x plus 7 equal to হচ্ছে 0। তাহলে এটা হচ্ছে একটা দ্বিঘাত সমীকরণ। তাহলে এখানে যদি আমি লিখি যে এ এর যে মান, তাহলে কত হবে এর ভ্যালু এক্ষেত্রে, এর ভ্যালু হবে এক্ষেত্রে 6, ঠিক আছে, বি এর ভ্যালু এক্ষেত্রে হবে -1, আর সি এর ভ্যালু কত হবে এখানে 7 হবে। তাহলে এটা হচ্ছে আমাদের ভ্যালুগুলো। আচ্ছা, এটাকে যদি আমরা উৎপাদক বিশ্লেষণ করি তাহলে উৎপাদক বিশ্লেষণ করলে কি হবে, দেখো এখানেও আমি করব, দেখো যদি দুদিকে সংখ্যা থাকে তাহলে সেই দুটোকে আমরা কি করি, মাল্টিপ্লাই করি। তাহলে এখানে কত হবে 4 6 7 যা 42, তাহলে 42 কে এমন দুটো আমাকে নাম্বারে কি করতে হবে, ভাঙতে হবে, যে বিয়োগ করলে হবে 1, আর তাদেরকে বিয়োগ করলে হবে কিন্তু 1, আর গুণ করলে হবে 42। তাহলে 6 7 যা 42 হয়, ঠিক আছে। তাহলে এখানে যদি আমরা করি 6x square minus 7x, ঠিক আছে, প্লাস 6x, আচ্ছা প্লাস 7। আচ্ছা আমি এখানে একটা জিনিস ভুল করেছিলাম, এক্ষেত্রে সাইনটা কিন্তু চেঞ্জ হবে, এখানে সাইনটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, এক্ষেত্রে কিন্তু সাইনটা এক্ষেত্রেও চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। সাইন যদি চেঞ্জ না হয় তাহলে কিন্তু এটা এই জিনিসটা করা যাবে না। তাহলে এখান থেকে আমি কি কমন নেবো, এখান থেকে আমি কিন্তু x common নেবো। তাহলে x যদি আমি এখান থেকে কমন নিই তাহলে এখানে হবে 6x minus 7, আর প্লাস এখান থেকে আমি কি কমন নেবো, 1 কমন যাবে, তাহলে এটা হবে 6x minus 7 equal to হচ্ছে 0।
নেক্সট আমি লিখতে পারি এখানে যে 6x minus 7, আর এটা হবে 6, শুধু এখানে হবে x, তাহলে এখানে হবে x plus 1 is equal to হচ্ছে 0। তাহলে এটাও আমরা সেম এই প্রসেসটা এখানে অ্যাপ্লাই করব যে a into b সমান 0, তাহলে আমরা দুটাকে কেমন ভাবে লিখতে পারি a is equal to 0 R b is equal to 0। তাহলে এখান থেকে আমরা x এর ভ্যালু কটা পাবো, দুটো x এর ভ্যালু পাবো। তাহলে এইভাবে কিন্তু আমরা উৎপাদক বিশ্লেষণ সাহায্যে আমরা এই সমীকরণকে সমাধান, সমীকরণের যে সমাধানগুলো সেগুলো এইভাবে করতে পারি। নেক্সট আমাদের আরেকটা আছে, সেটা হচ্ছে শ্রীধর আচার্যের যে সূত্র। দেখো শ্রীধর আচার্যের যে সূত্র সেটা আমরা কি করে কিন্তু এটাকে দেখো এখানে দেওয়া হয়েছে শ্রীধর আচার্যের সূত্র, এটা আমরা কিন্তু প্রমাণ করব। তাহলে আমাদের যে দ্বিঘাত সমীকরণ সেটা কি ছিল, a x square plus b x plus c is equal to কত ছিল, 0 ছিল। কখন এটা হচ্ছে, যখন এখানে হচ্ছে যে a comma b comma c হচ্ছে কি বাস্তব সংখ্যা, আর কি হচ্ছে এখানে a not equal to কিন্তু কি হবে 0 হবে, ঠিক আছে, এটা মেনে চলতে হবে। আচ্ছা তাহলে আমি এখানে কি করব, উভয় পক্ষকে আমি a দিয়ে ভাগ করব। তাহলে উভয় পক্ষকে যদি আমি a দিয়ে ভাগ করি তাহলে এখানে হবে a plus bx by a plus c is equal to হচ্ছে 0, এটা হয়ে যাবে c by a হয়ে যাবে, সরি c by a হয়ে যাবে। আচ্ছা তাহলে এখান থেকে a কাটাকাটি যাবে, তাহলে পড়ে থাকছে কি x square plus bx by a plus c by a is equal to হচ্ছে 0, ঠিক আছে। এটা এবার এটাকে আমি একটা সূত্রে নিয়ে আসবো, যেটা হচ্ছে a plus b তার হোল স্কোয়ার, যে সূত্রটা একটু আগে করলাম square plus 2ab plus b square, এই সমীকরণ সূত্রটাই নিয়ে আসবো। তাহলে সূত্রটা যদি আমরা নিয়ে আসি এখানে, তাহলে এটা হবে x square plus 2 এর ভ্যালু হচ্ছে x, b এর ভ্যালু কত হবে এক্ষেত্রে, b এর ভ্যালু যদি আমি এখান থেকে নিই তাহলে এটা হবে b মানে এই জিনিসটা আমাকে নিয়ে আসতে হবে এখানে, তাহলে b by এখানে আমি করব 2a, ঠিক আছে, b by 2a, কারণ এখানে 2 2 কাটাকাটি করলে পড়ে থাকবে bx by a। তাহলে এটাকে আমাকে ঠিক করার জন্য কি করতে হবে, এখানে যেটা আমাকে b এর ভ্যালু যেটা নিতে হবে সেটা নিতে হবে b by 2a তার হোল স্কোয়ার এখানে কিন্তু নিতে হবে, এবং এটাকে একই করার জন্য এখানে নিতে হবে b by 2a তার হোল স্কোয়ার, ঠিক আছে, দুটো নিতে হবে, plus c by a is equal to হচ্ছে 0, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের সমীকরণটা। তাহলে এখানে যদি আমরা করি এটাকে x plus b by 2a তার হোল স্কোয়ার মাইনাস এটা হবে b square by কত হবে 4a square plus c by a is equal to হচ্ছে 0, ঠিক আছে। এটাকে আমি এখানে বা দিয়ে করছি, এগুলো তো বা করতে হবে, ঠিক আছে। আচ্ছা নেক্সট আমরা এদিকটা করব, তাহলে এদিকটা যদি করি তাহলে এখানে এই পার্টটাকে আমরা ওই সমানের উপরে নিয়ে যাব, তাহলে সমানের যদি উপরে নিয়ে যাই তাহলে কি হবে না x plus b by 2a তার হোল স্কোয়ার সমান হয়ে যাবে এটা minus b square by 4 square আছে, তাহলে সমানের উপরে নিয়ে গেলে হয়ে যাবে বি স্কোয়ার বাই শুধু 4 স্কোয়ার হয়ে যাবে, আর ওইদিকে যেহেতু প্লাস সি বাই আছে তাহলে এটা হয়ে যাবে মাইনাস সি বাই এ, এটা হয়ে যাবে। আচ্ছা এবার আমরা কি করব, এবার আমরা এই যে এইটা যেটা আছে স্কোয়ারটা হাটালে ওইদিকে কি হয়ে যায় রুট হয়ে যায়, ঠিক আছে। স্কোয়ারটা যদি আমরা হাটাই তাহলে এখানে কি হয়ে যায় রুট হয়ে যায়, তাহলে রুট যদি করা হয় তাহলে এখানে রুট হয়ে যাবে পুরোটা। এক কাজ করছি আমরা এখানে যে সি বাই এটা ছিল তো সি বাই এটাকে এখানে এদিকে ঠিক আছে, তাহলে x plus b by 2a সমান হচ্ছে এটা হয়ে যাবে root over of b square by four square minus c by a হয়ে যাবে এটা, ঠিক আছে। আচ্ছা নেক্সট এবার আমরা এখান থেকে যদি করি এটাকে, তাহলে কি হবে না, এটা লসাগু কত হবে, লসাগু হয়ে যাবে ফোর স্কোয়ার, লসাগু হয়ে যাবে। আচ্ছা দেন ফোর স্কোয়ার গেলে এখানে থাকবে বি স্কোয়ার, আচ্ছা মাইনাস এ কাটাকাটি গেলে যদি এ কাটাকাটি যায় তাহলে ফোর এ সি এখানে হয়ে যাবে, ঠিক আছে। এটা রুটে কিন্তু থাকবে। আচ্ছা রুটে থাকবে, তাহলে এটা x plus b by two a হচ্ছে, এখানে আমি বা দিয়ে দিচ্ছি এগুলোতে, বা দিয়ে করছি। আচ্ছা x plus b by two a সমান আমি লিখতে পারি, দেখো এখানে ফোর স্কোয়ার আছে, এটাকে যদি রুটের বাইরে নিয়ে আসে তাহলে এটা কি হয়ে যাবে root over of b square minus four a c divided by এটা হয়ে যাবে টু এ, কারণ এটাকে আমরা রুটের বাইরে নিয়ে এলাম। আচ্ছা রুটের বাইরে নিয়ে এলাম, এবার বাকিটা এখানে আমি করছি, বাকিটা যদি এখানে করা হয় তাহলে কি হবে দেখো, তাহলে এটা হয়ে যাবে, এবার আমি এই জিনিসটাকে আমি সমানের উপরে নিয়ে যাবো, তাহলে এখানে কিন্তু প্লাস মাইনাস হবে, কিন্তু এটা মাথায় রাখবে, ঠিক আছে। কোনো জিনিসের যখন স্কোয়ার হাটিয়ে যদি এটাকে রুট করা হয় তাহলে কিন্তু এখানে সবসময় কি হয় প্লাস মাইনাস হয়ে যায়, সাইনটা প্লাস মাইনাস, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আচ্ছা নেক্সট এখানে আমি যদি করি বা দিয়ে তাহলে এক্স ওয়ান কত হবে, এটা হবে মাইনাস বি বাই টু এ, ঠিক আছে, plus minus root over of b square minus four a c by two a। আচ্ছা লসাগু এবার যদি আমরা এখান থেকে এখানে মুছছি এই জিনিসটা, যদি এটাকে আমরা লসাগু করি তাহলে লসাগু করলে কত হবে, লসাগু করলে এটা হবে কত টু এ লসাগু হবে, তাহলে এখানে হবে minus b plus minus root over of b square minus four a c, তাহলে এটা এক্স এর ভ্যালু হচ্ছে বা দিয়ে, তাহলে এটা হচ্ছে আমাদের শ্রীধর আচার্যের যে সূত্র সেটা এখান থেকে আমরা এভাবে কিন্তু এটাকে প্রমাণ করি, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের শ্রীধর আচার্যের সমীকরণ, শ্রীধর আচার্য এটা হচ্ছে আমাদের সমীকরণ। তাহলে এভাবে আমরা শ্রীধর আচার্যের সমীকরণ সেটা এভাবে কিন্তু আমরা প্রমাণ করি, ঠিক আছে। তাহলে আজকের আমাদের যে ক্লাস একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ সেটা আমরা এখানেই শেষ করলাম। যদি এই ক্লাসে কারো কিছু ডাউট থেকে থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, আর আমার চ্যানেলটা।